ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুজ্জামান মনির, হবিগঞ্জ সিলেট থেকে, ডাইং ইঞ্জিনিয়ার। আমরা অনেক সময় ইচ্ছাকৃত বা অভ্যাসগত কারণে দাড়িতে বারবার হাত দিয়ে থাকি, সেই সাথে মাঝে মাঝে দাড়ি উঠে চলে আসে। এমত অবস্থায় দাড়ি উঠে আসাতে কি আমাদের গুনাহ হবে? আর দাড়িগুলো কোথায় রাখলে ভালো হয়? আমাদের জন্য দোয়া করবেন যেন শয়নে স্বপনে আপনাকে পাশে পায়েও থাকতে পারি। ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আমাকে পাওয়া না, বা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে পান তাহলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, বাবা ইঞ্জিনিয়ার আমার মনিরুজ্জামান বাবাজি আব্বাজান, আপনাকে কথা বলবো যে দাড়িতে হাত দেওয়ার দরকার নেই। যার দাড়ি ওঠার সম্ভাবনা আছে দাড়ি তাদের হাত দেওয়ার দরকার কি? চুলকানোর দরকার আছে? নাই চুলকায় হাত দিবেন কেন? এটা একটা বদ অভ্যাস। কিছু কিছু সন্তান আছে না, বাম হাতের আঙ্গুল দিয়ে চষে, এটা অভ্যাস। এই অভ্যাস রাখা যাবে না, কোনো ব্যাড হ্যাবিট রাখা যাবে না, হ্যাবিচুয়াল ফ্যাক্ট করা যাবে না, সুন্নত যেগুলো সেটা। তবে দাড়িতেও ইচ্ছা করে অনিচ্ছা সত্ত্বে হাত গেছে উঠে গেছে, এটা সমস্যা নেই, কিন্তু ইচ্ছা করে দাড়িতে বারবার হাত দেওয়া দরকার নেই, এটা একটা অভ্যাসগত ব্যাপার। অনেকে আছে খালি চুলকায়, কেউ আছে কাপড় টানে, কেউ আছে দাড়ি টানে, কেউ আছে ইয়া করে, এক একজন এক এক অভ্যাস হয়ে যায়। এই ব্যাড হ্যাবিটগুলো বাদ দিতে হবে। নামাজের ভিতরে এক পরিপূর্ণ আল্লাহর কাছে নিজেকে ইয়া করতে হবে। আর স্বাভাবিকভাবে দাড়িতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এবং একজন আরেকজনের দাড়িতে হাত দেওয়া এটা আদবের খেলাফ, এটা মনে থাকবে তো? এমনি মুর্শিদ কিবলা আপনাকে আদর করে আপনাকে দাড়িতে বা মাথায় হাত দিতে পারে, এটা মুর্শিদ কিবলার ব্যাপার। এছাড়া একজন আরেকজনের দাড়িতে ফস করে হাত দিবেন, এটা কিন্তু আদবের খেলাফ, এটা কখনো দেয়নি কেউ। দাড়িতে হাত দেওয়া নিষেধ, কারণ একটা দাড়ি যদি উপড়ে যায় আপনার হাত দিয়ে ইচ্ছা করে, তাহলে কিন্তু অনেক বড় গুনাহ হবে। এই জন্য খুবই সাবধান, দাড়িতে হাত দেবেন না। তবে নিজে নিজে পড়ে গেছে, এমনি পড়ে যাচ্ছে, সেটা তো আল্লাহর হুকুমে পড়ছে, সেটা আলাদা কথা। অনেকের দাড়ি থাকে না, এমনি পড়ে যায় আবার ওঠে, সেটা আলাদা কথা। আর দাড়িগুলো স্বাভাবিকভাবে এমনভাবে রাখেন যাতে এর অমর্যাদা না হয়, সংরক্ষণ করেন ভালো একটা ইয়াতে রেখে, যদি পড়ে যায় পাওয়া যায় খুঁজে পাওয়া যায়, সেটা একটা মানে কৌটাতে রেখে রেখে দিলেন, সমস্যা কি? বাড়িতে কি জায়গার অভাব আছে? কিন্তু এটা যেখানে সেখানে ফেলানো উচিত নয়। দাড়ির মর্যাদা অনেক বেশি, দাড়ি দিয়ে অনেক কিছু হয়েছে। একের ঘটনা এসেছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে একটা ঘটনা এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে অমুক ইহুদি পল্লীর একটা কবরস্থান আছে, এখানকার 3 দিনের কবর আযাব আমি মাফ করলাম। রহমতের ফেরেশতারা বলে, আল্লাহ পাক কি হলো, জাহান্নাম কবরের আযাব মাফ হয়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ রহমতের ফেরেশতারা বলতেছে, আল্লাহ পাক এই যে ইহুদিরা এর তো কোনোদিন মাফ পাবে না, এর তো জাহান্নামী কাফের, এর কি করে জান্নাতি হবে, এর মাফ হবে? আল্লাহ পাক বললেন, হযরতে আমার নবীজির শ্রেষ্ঠ সাহাবী আফদালুন নাস বাদুল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার 3টি দাড়ি মোবারক বাতাসে, তার দাড়ি মোবারক উঠে গেছে, বাতাসে উড়ে নিয়ে ওই ইহুদিদের কবরের এলাকায় ফালাই দিছে। আমার নবীর মহব্বতে আমি আবু বকরের মর্যাদা বাড়াই দিছি, আর আবু বকর হচ্ছে উলিল আমর, সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাড়ির 3টি দাড়ির বরকতে আমি ইহুদি পল্লীর কবরস্থানের 3 দিনের আযাব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুতরাং দাড়ির অনেক মর্যাদা, দাড়ি দিয়ে অনেক কিছু হয়। এই দাড়ি নিয়ে যুদ্ধ হয়েছে দুই বন্ধুর মধ্যে, দুই ভাইয়ের মধ্যে। আমি ওয়াজ করেছি না, এই দাড়িকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাড়ি মুবারককে কেন্দ্র করে দুই বন্ধু তিনটি দাড়ি মুবারক পেয়েছে, বা চুল মুবারক, দাড়িও নয় চুল মুবারক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেশ মুবারক, চুল মুবারক পেয়েছিল। দুই ভাই তাদের একে তার বাবা মার সব সম্পত্তি বন্টন করে নেওয়ার পরে দাড়িগুলো বন্টন করতে গেছে। দুইজনে দুটা নিচে, বাকি একটা থাকে, মাঝখানে এক বড় ভাই কাটবে। ছোট ভাই বলে, খবরদার, আমার নবীজির চুল মুবারক আমি কাটতে দেবো না, হয় তুমি নাও না আমাকে দাও। না, আমি তো ছাড়বই না। আমি হয়তো করছে যে তাহলে আমাকে দিয়ে দাও। তুমি দাড়িকে এত পছন্দ, নবীজির চুলকে এত পছন্দ করো, তাহলে তুমি চুলই নাও, তো সম্পদ চাচ্ছ কেন? বাবার সম্পদ সব আমাকে দিয়ে দাও। ওই ভাইটা সত্যিই বললো, ঠিক আছে ভাই, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার পুরা চুল, তিনটি চুল মোবারক আমি নিলাম, আর তোমাকে আমি পুরা সম্পদ দিয়ে দিলাম। পরবর্তী দেখা গেল ওই ভাইটা তার সম্পদ একটাও রাখতে পারলো না, সব সম্পদ সে বিক্রি করলো। আর এই তিনটি চুলের বিনিময়ে নবীজির সেই চুল মোবারকের বরকতে এই ছেলেটি সেখানকার সময়ের সবচেয়ে বড় ধনী হয়ে গেল। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক কখন কোন পদ্ধতিতে বরকত দেবে, রহমতে এলাহি বাহানা মিজুয়ার, আল্লাহর রহমত বাহানা তালাশ করে, কোন বাহানায় কাকে বরকত দেবে, রহমত দেবে, গুনাহ মাফ করে দেবে, জান্নাতি বানায় দেবে, হেদায়েত করে দেবে, এ আমার মালিকের ইচ্ছার উপর নির্ভর করবে। সুবহানাল্লাহ। হাযা মিন ফাযলি রাব্বি। বাবা ইঞ্জিনিয়ার মনিরুজ্জামান, আশা করি বুঝতে পেরেছেন।